চার দিন আমি ঘুমাতে পারি না, মানে কান্না করি, মানে পাটা চুলকায় এলো। প্রথম তিন চার দিন আমি ঘুমাতে পারি না, মানে আমার মনে হতো যে আমার ফুল পাটা আছে, মানে কান্না করি, মানে এখানে যে ব্যথাটা, এই ব্যথার চেয়ে আমার মনে হয় এখানে ব্যথাটা বেশি, এই পায়ের এদিক দিয়ে চুলকাতে যাই মাঝে মাঝে আমার পায়ের পাতাটা, কিন্তু যা দেখে আমার পায়ের পাতা নেই। মাঝে মাঝে আমার আম্মুকেও ডাক দিই, আম্মু আমার পায়ের পাতাটা চুলকায় দাও। পরে আম্মু বলে, আম্মু আমার বাম পাটা ধরে সব টাইমে, তা আমি বললাম আমার ডান পাটা চুলকায় দাও।
তামিম দুরন্ত এই কিশোর জানত না কিছুদিন আগেও যে ঘাতক পুলিশের বুলেট তার পা কেড়ে নেবে। সেই তামিম আজ ছটফট করছে সেই যন্ত্রণা। তামিমের অপরাধ ছিল নতুন বাংলাদেশ আনতে সেও নেমেছিল রাজপথে পাঁচই আগস্ট। হায়রে অবুঝ কিশোর, বুঝিনি এই আন্দোলনে কেড়ে নিবে তার পা। তার সেই দুরন্ত পানার দৌড়ে ছুটে বেড়ানো আর হবে না এই বাংলার রাজপথে।
আমি আমার ফ্রেন্ডরা খেলাধুলা করবে, আমি পারবো না, এটা ওইটা, আবার এগুলো মনে করি। আবার আম্মু আমাকে একটু সান্ত্বনা দেয় যে তোর আঙ্কেলে তো বলছে যে তোর এমন পা লাগিয়ে দিবে তুই খেলতে পারবি, এগুলো নিয়ে কান্না করিস না।
তামিম এখনো স্বপ্ন দেখে সে খেলবে মাঠে, কিন্তু সেই প্রশ্নের জবাবে মা কি দেবে? মা সান্ত্বনা দেয়, তোর আঙ্কেলরা বলেছে তোকে প্লাস্টিকের পা লাগিয়ে দিবে রে বোকা। তখন মায়ের এই জবাব সে কিছুটা শান্ত হয়, কিন্তু আসলেই কি সে পারবে আবার আগের মতো খেলার মাঠে খেলতে? শাকিল ছয় পরিবারের সদস্যদের নিয়ে কোনোভাবে দিন চলছিল তার, কিন্তু এই আন্দোলনে ঘাতক বুলেট বিঁধল গিয়ে মেরুদণ্ডে। না সেটা বের করা যাচ্ছে, না সেটাকে বহন করা যাচ্ছে। কি হবে তার পরিবারের সদস্যদের? এখন তার চাকরিটিও চলে গেছে। উন্নত চিকিৎসার জন্য যেতে হবে দেশের বাহিরে, কিন্তু দিনমজুর শাকিল কিভাবে করবে এত বড় চিকিৎসার ভার বহন? কে নেবে তার দায়ভার?
কিভাবে চলুক, কি করুক, ওই কি পারবো অনেক কাম করবার নিয়ে? পারবো না।
দেখাইতেছে যে বুলেট, তখন তো আমি আতঙ্কে পড়ে গেছি যে হ্যাঁ ভিতরে এমন জায়গায় বুলেটটা মেরুদণ্ডের হাড়ের ভিতরে, সিএমএস হয়ে গেছি, ওই জায়গায় কথা একই কথা বলছে। এটা বের করতে গেলে আপনি মারাও যেতে পারেন, বা অথবা আপনার মেরুদণ্ড পিছনের সাইড প্যারালাইজ হয়ে যেতে পারে। এটা ভালো বাহিরে কোনো চিকিৎসা লাগবে, বাইরে তো বাইরে তো আমার পক্ষে সম্ভব না। ডক্সের গান পাউডার ছিল, তো ইনফেকশন তো আজকে না হলে দুই দিন পরে আস্তে আস্তে তো ইনফেকশন হইব।
এখন যদি অপারেশন করা চলবো না তাহলে আমার পোলা কি করে খাইবো? আমি একটা গরিব মানুষ, দিন আনি দিন খাই, একটা বাচ্চা আছে, বউ আছে, আমরা আছি, দুটো ভাই বোন আছি, কিভাবে চলুক, কি করুক?